পৃথিবীর মধ্যে সাকরাতুল মাউতের মৃত্যু, যে মৃত্যুর যে কষ্ট আছে, এই কষ্টটা প্রত্যেককেই অনুভব করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও সাকরাতুল মাউতের কষ্ট অনুভব করেছেন, কিন্তু কথা বলা যায় যে সাকরাতুল মাউত সবার বেলায় আসবে। ওয়াজাআত সাকরাতুল মাউত বিল হক, কোরআনে মাজিদের মধ্যে আছে যে সাকরাতুল মাউত আসবে, মৃত্যু কষ্ট আসবে, কিন্তু মুমিনদের একরকম হবে, বেদিনদের একরকম হবে। উভয়ের বেলায় মৃত্যুর যে কষ্ট সাকরাত, এটা আসবে, উভয়ের বেলায় আসবে, কিন্তু দুইজনের বেলায় হবে দুই রকম। দুইজনের বেলায় কি হবে? দুই রকম। আমাদের বেলায় মৃত্যু কষ্ট আসবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যখন জান্নাতের নাজ ও নেয়ামতগুলো আমার সামনে তুলে ধরবে, মৃত্যু শয্যায় যখন হুর ও গালমানগুলো আমার সামনে দোল খেতে থাকবে, নাচতে থাকবে, জান্নাতের নাজ ও নেয়ামতগুলো আমার সামনে উপস্থাপন করা হবে, তখন মৃত্যুর যে একটা কষ্ট, এই কষ্ট আমার কাছে কষ্ট লাগবে না। যেমন নাকি একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বুঝাইয়া দিই। মিশরের মধ্যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন সামনে দাঁড় করাইয়া দেওয়া হলো, সুন্দরী রমণীদের হাতে ফল দিয়ে দেওয়া হলো, কমলা লেবু দিয়ে দেওয়া হলো, তোমরা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমাদের সামনে দিয়ে যাবে, তোমরা তার চেহারাটা দেখবে আর এই ফলটা কাটবে। বলেন তো দেখি, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারার সৌন্দর্য দেখিয়া তারা এতটা বিমুগ্ধ হয়ে গেল, এতটা তারা বিমুগ্ধ হয়ে গেল চেহারার সৌন্দর্য দেখিয়া, তারা তাদের নিজেদের ফল কাটতে গিয়া নিজেদের হাত পর্যন্ত কেটে ফেলছে, একটুখানি কষ্ট তারা অনুভব করে নাই। কারণ কি? তার সামনে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্যের সামনে হাত কাটার মতো কষ্ট এটা কিছুই না, এটা কি কিছুই না, তাদের কাছে অনুভব হয় নাই। হাতটা কেটে ফেলতেছে, অথচ সামনে দিয়া ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যাইতেছে, তাদের কাছে মনে হইল যে হাত কাটার কষ্ট চাইতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারার সৌন্দর্যটা আরো অনেক গুণ বেশি, অনেক গুণ মজাদার, অনেক গুণ আনন্দের। এজন্য হাত কাটতেছে সেদিকে কোনো খবর নাই, খবর আছে শুধু ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারার দিকে। ঠিক তেমনি ভাবে মুমিন বান্দা মৃত্যুর সময় সাকরাতুল মাউত আসবে, মৃত্যু কষ্ট আসবে, কিন্তু মৃত্যু কষ্ট তাদের জন্য কেমন আসবে? তার রূহটা বের করা হবে আর তার সামনে জান্নাতের নাজ ও নেয়ামতগুলা উপস্থাপন করা হবে, হুর গেলমানগুলা দোল খেতে থাকবে, আল্লাহর ওয়াদাকৃত এক একটা নাজ ও নেয়ামত তাকে দেখানো হবে। এই বান্দা নাজ ও নেয়ামতের দিকে দেখে দেখে তার রূহটা বের হইতে থাকবে। মৃত্যু কষ্ট আসবে, কিন্তু তার মনে হবে তার মৃত্যু কষ্টের চাইতে ওই যে জান্নাতের নাজ ও নেয়ামতগুলো আরো বেশি আনন্দের। সুবহানাল্লাহ। সে জান্নাতের নাজ ও নেয়ামতগুলা দেখবে আর ছটফট করতে থাকবে, আর তাড়াতাড়ি রূহ বের করো, আমাকে আমার মালিকের জান্নাতে পৌঁছায়া দাও। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ বলেন, আম হাসিবাল্লাযীনা ইজতারাহুস সাইয়্যাতি আন নাজআলাহুম কাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সাওয়াআম মাহইয়াহুম ওয়া মামাতুহুম সাআ মা ইয়াহকুমুন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে জানাইয়া দেয়, গোলাম, আমি আল্লাহ নাফরমানের মৃত্যু আর ইমানদারের মৃত্যু একরকম দিব না। তারা যদি মনে করে উভয় জনের মৃত্যু একরকম হবে, তাহলে তারা ভুল বুঝবে, এটা তাদের জন্য অনেকটাই ভুল ধারণা, এটা কখনো সম্ভব হবে না। আমি আল্লাহ আমার ইমানদার বান্দাদের মৃত্যু দিব একরকম, নাফরমানের মৃত্যু দিব একরকম, উভয়ের মৃত্যু কখনো একরকম হবে না। আরে নাফরমান মৃত্যুর সময় তার সামনে যে আজরাইল মালাকুল মাউত তার সামনে হাজির হয়ে যাবে, এই ভয়ঙ্কর দৃশ্য যখন সে দেখবে, এর চাইতে বড় শাস্তি তার কি হইতে পারে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মালাকুল মাউতকে বলে, মালাকুল মাউত, তুমি তোমার কষ্টসাধ্য যেই নাফরমানদের সামনে যেই রূপটা ধারণ করে তাদের রূহ কবজ করতে যাও, হে আজরাইল মালাকুল মাউত, তুমি আমাকে তোমার ওই দৃশ্যটা, চেহারার ওই দৃশ্যটা, প্রকটতা তুমি আমাকে দেখাও। মালাকুল মাউত বলে, খলিলুল্লাহ, আপনি ওই রূপ, ওই দৃশ্য দেখে আপনি সহ্য করতে পারবেন না। বলে, তুমি আমাকে দেখাও, আমি সহ্য করতে পারবো। বলে, খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি অপরদিকে ফিরেন। অপরদিকে ফিরতে দেরি, ওই যে মালাকুল মাউত নাফরমানের রূহ কবজ করার জন্য যে সুরতে যায়, যে আকৃতিতে যায়, ওই আকৃতিটা ধারণ করলো। হযরত খলিলুল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার দিকে চেহারাটা ঘুরাইয়া তাকাইলো, সাথে সাথে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেল। জ্ঞান ফিরার পর তাকে জিজ্ঞেস করা হইল, খলিলুল্লাহ, আপনি কেন অজ্ঞান হয়ে গেলেন, কেন মাটিতে আপনি লুটে পুটে পড়লেন? তিনি ডাক দিয়ে বলে, আরে মালাকুল মাউতের ওই যে আজরাইলের চেহারা এতটা ভয়ঙ্কর, এতটা ভয়ঙ্কর, তার চেহারার দিকে যখন নাফরমানেরা তাকাবে, তার চেহারার দিকে তাকানোর কষ্ট এত বেশি হবে, তাদের জন্য জাহান্নামের কষ্ট, কবরের মধ্যে হাসরের মধ্যে কোনো আযাব যদি তাদেরকে নাও দেওয়া হয়, মালাকুল মাউতকে দেখার কষ্ট তাদের জন্য এটাই যথেষ্ট। তাদের জন্য মালাকুল মাউতকে দেখাটাই সবচাইতে বড় শাস্তি। কবরে হাসরে তাদের শাস্তি না হলেও কোনো সমস্যা নাই, এটাই সবচাইতে বড় শাস্তি। এত ভয়ঙ্কর, আমি দেখে সহ্য করতে পারি নাই। আর দোস্ত, তাহলে নাফরমানের মৃত্যু আর ইমানদারের মৃত্যু কখনো এক হবে না, কখনো এক হবে না। কিতাবের মধ্যে লেখে, ইমানদারের যখন মৃত্যুর সময় হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে মালাকুল মাউতকে পাঠাইয়া দেয়, এরে মালাকুল মাউত, যাও যাও, আমার অমুক বান্দা, আমার বান্দার মৃত্যুর সময় হয়ে গেছে, আমার বান্দার রূহটা কবজ করে আমি আল্লাহর কাছে নিয়ে আসো, আমার বান্দার উপরে আমি খুশি। মালাকুল মাউত 500 ফেরেশতার একটা বহর নিয়া রওনা দিয়ে দিল ইমানদারের কাছে। প্রতিটা ফেরেশতার হাতে রায়হানের একটা ফুলদানি, এক একটা ফুলদানির মধ্যে 20 রকমের ফুল, এক একটা ফুলের এক একটা গ্রান। মালাকুল মাউত হাতের মধ্যে সুন্দর জান্নাতি একটা রুমাইল নিয়া, একটা জান্নাতি রুমাইল নিয়া ওই যে তার সামনে আল্লাহর খাস বান্দা ইমানদারের সামনে হাজির হইয়া যায়, ইমানদারদের সামনে উপস্থিত হইয়া যায়। আর আয়েশা বলে, ইমানদার, তোমার মাওলার কাছে তোমার যাওয়ার সময় হয়ে গেছে। ইয়া আইয়ুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হে ইমানদার, হে নফসে মুতমাইন্নার অধিকারী, আমার তোমার মাওলার দরবারে তোমার যাওয়ার সময় হয়ে গেছে। ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, তুমি চলো, তোমার মাওলা তোমার উপর খুশি হয়ে গেছে। আল্লাহ বলে, ফাদখুলি ফি ইবাদি, এরে বান্দা, ও গোলাম, আমার বান্দাদের কাতারে শামিল হইয়া যাও। ওয়াদখুলি জান্নাতি, আর তুমি আমার জান্নাতে প্রবেশ করো। ইমানদারের সামনে মালাকুল মাউত আইসা হাজির হয় 500 ফেরেশতার বহন নিয়া, আর তাকে বলতে থাকে, জান্নাতের সুসংবাদ শুনাইতে শুনাইতে তার সামনে আইসা ওই যে জান্নাতি চাদর দিয়া তার ভিতর থেকে রূহটাকে এত সূক্ষ্মভাবে টেনে বের করে নেয়। বলে ইমানদার, ইমানদার এতটুকু এতটুকু তার অনুধাবন হয় যে একটা পিপিলিকা কামড় দিলে যেরকম কষ্ট লাগে, ইমানদারের এতটুকু কষ্টও লাগবে না, এর চাইতে কম কষ্টে ইমানদারের রূহটা ভিতর থেকে বের হয়ে আসবে। সুবহানাল্লাহ। ইমানদার বারবার চটপট করতে থাকবে, বারবার চটপট করতে থাকবে। আরে আমার মাওলার জান্নাত, আমি যে জান্নাতটা দেখতেছি, আমার মাওলার নাজ ও নেয়ামতগুলো আমি দেখতেছি, আমার সামনে হুর ও গেলমানগুলা যেভাবে লাফাইতেছে, আরে আমার মাওলার হুর ও গেলমানগুলা যেভাবে আমার সামনে দুল খাইতেছে, এই আনন্দের সামনে, এই আনন্দ, এই উপভোগের সামনে আমার মৃত্যু কষ্টটা কিছুই না। ওরে মালাকুল মাউত, আর দেরি করিও না, আমার রূহটা কবজ করে নিয়ে যাও, আমি আমার মাওলা রফিকে আলার দরবারে যাওয়ার জন্য চটপট করতেছি। আর ফেরেশতারা হাজার হাজার রহমতের ফেরেশতা তার সামনে আইসা তাকে জান্নাতের সুসংবাদ দিতে থাকবে। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন। রহমতের ফেরেশতারা তার সামনে আইসা তারা জান্নাতের সুসংবাদ দিতে থাকবে। কোরআনে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা দুনিয়ার মধ্যে আমারে রব বলে স্বীকার করেছে, সুম্মা ইসতাকামু, অতঃপর রব বলে স্বীকার করিয়া মৃত্যু পর্যন্ত আমি আল্লাহর গোলামি করে গেছে, আমি আল্লাহর ইবাদত করে গেছে, আমি আল্লাহর রব বলিয়া স্বীকার করে গেছে, আমি আল্লাহর বিধিবিধান পালন করে গেছে। সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু, তার সামনে রহমতের ফেরেশতারা আয়েশা বলবে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু, রহমতের ফেরেশতারা অবতরণ করবে আর তাকে বলবে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, ওরে আল্লাহর বান্দা, তোমার আজকে কোনো ভয় নাই, তোমার কোনো টেনশন নাই। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আর তাকে জান্নাতের সুসংবাদ দিতে থাকবে, এরে বান্দা, তোমার জন্য মাওলার জান্নাত রেডি। মাওলা তোমারে কোরআনের মধ্যে যেই জান্নাতের ব্যাপারে তোমাকে ওয়াদা দেওয়া হয়েছে, তোমার জন্য ওই জান্নাত রেডি হয়ে গেছে। চলো চলো তোমার মাওলার জান্নাতের দিকে তুমি রওনা দাও। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আরে ওই রহমতের ফেরেশতারা ডাক দিয়া বলবে, আরে বন্ধু, তোমরা তো তোমার দুনিয়া এবং আখিরাতের বন্ধু। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। আজকে তোমার যা ইচ্ছা তুমি উপভোগ করো, যা ইচ্ছা মাওলার কাছে তুমি চাও, তোমার মাওলা আজকে সব কিছু দেওয়ার জন্য রেডি আছে। সব কিছু মাওলার নাজ ও নেয়ামত, মাওলার নাজ ও নেয়ামত সব আজকে তোমার জন্য রেডি। বান্দা তুমি যা চাইবা, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, তোমার নফস আজকে মাওলার কাছে যা চাইবে মাওলা তোমার তাই দিবে, জান্নাত দিবে, তোমার হুর ও গেলমান দিবে, তোমার জান্নাতের নাজ ও নেয়ামত ফল গাছগুলা তোমাকে নহরগুলা দিয়ে দেওয়া হবে। তোমাকে আজকে মাওলা তোমার ইচ্ছা অনুযায়ী সব দিয়ে দিবে। বান্দা চলো, নুজুলাম মিন গফুরির রহিম। আর এটা হলো তোমার মালিকের পক্ষ থেকে, রহিম রহমান মাওলার পক্ষ থেকে তোমার জন্য আজকে হাদিয়া। এভাবে আল্লাহর ইমানদার বান্দাদের রূহটা কবজ করে নিয়ে যাবে। একদল ফেরেশতা তাকে জান্নাতের সুসংবাদ দিতে থাকবে, একদল ফেরেশতা নাজ ও নেয়ামতগুলো দিতে থাকবে, আর মালাকুল মাউত 500 ফেরেশতার বহর নিয়া তার মাথার পাশে আইসা বসবে। তার পুরাটা শরীর আস্তে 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 মেসেজ করতে থাকবে। তাদের হাতে সুগন্ধি থাকবে, জান্নাতের সুগন্ধি নিয়া সুন্দর করে আস্তে আস্তে তার জান্নাতের সুসংবাদ শুনাইতে শুনাইতে তার ভিতর থেকে রূহটা আস্তে আস্তে টান দিয়া বের করে নিয়ে যাবে। তাকে কবরের মধ্যে শোয়ানো হবে। কবরের মধ্যে শোয়ানোর পর তারে প্রশ্ন করা হবে, মার রব্বুকা? সে উত্তর দিবে রব্বি আল্লাহ। ওমান দীনুকা? তোমার দিন কি? সে উত্তর দিবে দীনি আল ইসলাম। তাকে প্রশ্ন করা হবে, ওয়ামান নাবিয়ুকা আল্লাযী বুইসা ফীকুম, তুমি কি তোমার নবীকে চিনো নাকি? তোমার নবীকে যাকে তোমাদের কাছে প্রেরণ করা হয়েছে? সে বলবে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরে আমার নবী তো হইল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এভাবে তিনটা প্রশ্নের জবাব পটপট করে দিয়ে দিবে, আর আল্লাহর জান্নাত তার জন্য রেডি হয়ে যাবে। বান্দা কবরের মধ্যে শুয়ে থাকবে, জান্নাতের দরওয়াজাটা খুলে দেওয়া হবে, জান্নাতের বেড বিছানা বিছাইয়া দেওয়া হবে, জান্নাতটাকে তার কবরটাকে প্রশস্ত করে দেওয়া হবে, কবরের মধ্যে নূরের বাতি জ্বালাইয়া দেওয়া হবে, আর তাকে ঘোষণা দেওয়া হবে, বান্দা তুমি কিয়ামত বিচার দিন কায়েম হওয়া পর্যন্ত এমন আরামের ঘুমে ঘুমাও। বান্দারে দুনিয়ার মধ্যে যেরকম দুলা দুলহানকে নিয়ে আরামের ঘুমে ঘুমায়, একটা মানুষ তাকে ডিস্টার্ব দেওয়ার মতো থাকে না। আজকে কবরের মধ্যে এত আনন্দের সাথে তুমি ঘুমাও, কোনো কাক পক্ষী তো দূরের কথা, একটা পিপিলিকাও আজকে তোমার ডিস্টার্ব দেওয়ার জন্য আসবে না। এইভাবে জান্নাতীদের ইমানদারদের রূহটা কবজ হয়ে যাবে। আর বেঈমান বান্দা যখন তার মৃত্যুর সময় হইয়া যায়, আল্লাহ ঘোষণা দিয়া দেয়, যারে মালাকুল মাউত যা, আমার ওই নাফরমান বান্দার রূহটা কবজ করে নিয়ে আসক। মালাকুল মাউত 500 ফেরেশতার একটা বহর নিয়ে রওনা দিয়া দেয়। প্রতিটা ফেরেশতার হাতে থাকে এক একটা মোটা মোটা লাঠি, প্রতিটা লাঠির মধ্যে থাকে কাঁটা। আর ওই মালাকুল মাউতের ফেরেশতাদের হাতের মধ্যে দুর্গন্ধযুক্ত কতগুলা বর্তন থাকে। এই বান্দার সামনে দুর্গন্ধযুক্ত বর্তনগুলা নিয়ে আইসা মালাকুল মাউত ওই যে 500 ফেরেশতার বহর তার শরীরের উপরে আঘাত করতে থাকে, পিটাইতে থাকে, মাথার থেকে পিটাইতে পিটাইতে পায়ের তালু পর্যন্ত পিটায়, আবার পায়ের তালু থেকে পিটাইতে পিটাইতে মাথার তালু পর্যন্ত পিটায়। তার রূহটা শরীরের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গে দৌড়াইতে থাকে। এজন্য দেখবেন অনেক মানুষ মৃত্যুর পূর্বে চটপট করতে থাকে, কি করবে না কি করবে, হাত পা নাড়াইতে থাকে, এদিক সেদিক তাকাইতে থাকে। এ আল্লাহর বান্দা জীবনে নাফরমানি করার কারণে তার মরণটা এমন কঠিন হয়, তাকে ফেরেশতারা আসিয়া ডাক দিবে, ইয়া আইয়ুহান নাফসুল খবিস, ওরে খবিস আত্মার অধিকারী বান্দা, তোর মাওলার ডাক এসে গেছে, চল চল, ইরজিই ইলা গদবির রব্বি, তোর মাওলার গজব গুসার দিকে রওনা দে, তোর মাওলা তোর উপর নারাজ হয়ে গেছে। এই বান্দার রূহটাকে বের করতে চাইবে না, চটপট করতে থাকবে। মালাকুল মাউত ওই যে কাঁটা যুক্ত লাঠি দিয়া পিটাইয়া পিটাইয়া তার শরীরটাকে পিটাইতে থাকবে, আর তার ভিতর থেকে এমন জোরে জোরে আঘাত দিয়া রূহটা বের করতে থাকবে। তার কাছে মনে হবে সাতটা আসমান সাতটা জমিনকে একত্রিত করিয়া তার উপরে এগুলাকে রেখে দেওয়া হয়েছে। এত বেশি কষ্ট সে অনুভব করতে থাকবে। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম বলে যে নাফরমানের জন্য তার কবরের শাস্তিটা এত ভয়াবহ হবে কিনা জানি না, এটা এত বেশি ভয়াবহ, কবরের শাস্তি না হইলেও নাফরমানের জন্য এই শাস্তিটাই যথেষ্ট, এই শাস্তিটাই যথেষ্ট, এত ভয়াবহ শাস্তি হবে। এই জন্য দোস্ত, জিন্দেগিতে মরণ তো একদিন আসবে, মরণের ভয় করে লাভ নাই। তবে মুমিনের জন্য মরণটা হইল তোহফা স্বরূপ। নিজেকে এই ছোট্ট জীবনটাকে সাজায়া গোছায়া নিতে পারলে, ছোট্ট জীবনটাকে মাওলার জান্নাতে যাওয়ার উপযুক্ত করে নিতে পারলে, আমার মৃত্যু থেকেই আমার শান্তি শুরু, মৃত্যু থেকেই নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার পর থেকে শান্তি শুরু। দুনিয়ার ক্ষণস্থায়ী অশান্তি, দুনিয়ার ক্ষণস্থায়ী পেরেশান, দুনিয়ার ক্ষণস্থায়ী চিন্তা টেনশন, আর্থিক সমস্যা, এটা দুনিয়াতেই সামান্য সময়ের জন্য। শুধু নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাক, দেখবেন আপনার শান্তি শুরু, আপনার আরাম শুরু। মাওলার জান্নাতগুলা, জান্নাতের নাজ ও নেয়ামত আপনার সামনে নিয়ে আসা হবে। আপনি মনে মনে বলতে থাকবেন, হায় রে, এটার জন্যই তো এতদিন অপেক্ষা করছিলাম, এটার জন্যই তো এতদিন অপেক্ষা করছিলাম। আপনি মাওলার জান্নাতে যাওয়ার জন্য মাওলার নাজ ও নেয়ামতগুলা দেখে চটপট করতে থাকবেন। কবর ও হাসরের হাজারো নাজ ও নেয়ামত এবং আযাবের কথা বর্ণনা আছে, কিন্তু সেগুলো তো এখন বলার টাইম নাই। আমি গত সপ্তাহে বলেছিলাম, শুধুমাত্র বলবো নাফরমান এবং ইমানদারের মৃত্যুটা কেমন হবে, তাদের কেমন শান্তি এবং গজবের মৃত্যু হবে। দোস্ত, এই শান্তি এবং গজবের মৃত্যুটা এমন ভয়াবহ হবে, শুধুমাত্র যদি ইমানদার হই তাহলে আমার মৃত্যুটা হবে আরামের, শান্তির, আরামের মৃত্যু হবে আমার জন্য। ফেরেশতারা সুগন্ধিযুক্ত বর্তনে করে সুগন্ধি নিয়ে এসে এমনভাবে আমার রূহটা বের করবে, আমার খবরও থাকবে না। ওই যে জান্নাতের নাজ ও নেয়ামতগুলা দেখতেই থাকবে, জান্নাতের নাজ ও নেয়ামতগুলা দেখতে থাকবো, আমার কোনো খবর থাকবে না, কোনো খবর থাকবে না। এই জন্য দোস্ত, ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাই একজন বড় আল্লাহর ওলি ছিল, তার নাম আপনারা শুনেছেন। তিনি বলখের রাজত্ব 30 বছর রাজত্ব করছে। বলখের রাজত্ব ছাইরা জঙ্গলে চলে গেছে। কোথায় চলে গেছে? জঙ্গলে চলে গেছে। কারণ কি? কারণ কেউ আজ পর্যন্ত বলে নাই, শুনেনও নাই। কারণও তো আছে, কি কারণে চলে গেছে, কোন টেনশনে চলে গেছে। এত বড় একটা বলখের রাজ্য 30 বছর পর্যন্ত শাসন করছে, তার কোনো বিরোধী দল ছিল না, বিরোধী লোক ছিল না। শাসন করার পর হঠাৎ করে তার দরজার সামনে একজন মুসাফির আসছে, আয়েশা তার দরজার সামনে কড়া নাড়া আরম্ভ করছে। মুসাফির যখন দরজাটা খুললো, মুসাফিরকে জিজ্ঞেস করতেছে, তুমি এখানে কেন আসছো? বলে, আমি আসছি এখানে আজকে মুসাফির খানা, এখানে আমি আজকে রাত্রি যাপন করব। বলে, এটা তো মুসাফির খানা নয়, এটা হলো বাদশার বাসভবন, মুসাফির খানা সামনে আছে, তুমি সেখানে যাও, তোমার খাবার দাবারের ব্যবস্থা হবে। বলে, এটা বাদশার বাসভবন হয় কেমনে? বলে, এখন থেকে 100 বছর আগে এটার মালিক কে ছিল? বলে, আমার দাদা জান ছিল। 50 বছর আগে কে ছিল? আমার আব্বাজান ছিল। 50 বছর পরে কে থাকবে? বলে, আমি থাকবো না, এখানে থাকবে আমার নাতি নাতনিরা, আমার ছেলে সন্তানরা। বলে, তাহলে এটা আপনার বাসভবন কেমনে হইল? আপনার বাসভবন কেমনে হইল? আরে আপনার বাসভবন তো হইল মালিকের কবর। গত আপনার দাদারা, আপনার বাপ দাদারা সবাই চলে গেছে মালিকের কবরে, আপনি এটাকে বাসভবন কিভাবে ভাবতেছেন? এই কথা বলার পর ইব্রাহিম ইবনে আদহাম বলতেছে, আপনার কথায় যুক্তি আছে, আপনি থাকেন, আপনার সাথে আমার কথা আছে। ওই মুসাফির উদাও হয়ে গেছে। রাত্রিবেলা ইব্রাহিম ইবনে আদহাম চলে গেছে মালিকের ইবাদত করার জন্য যাই নামাজ নিয়া। সেখানে গিয়া ইব্রাহিম ইবনে আদহাম ইবাদত শুরু করে দিছে। তার ছাদের মধ্যে একটা খটখট আওয়াজ শোনা যাইতেছে। ইব্রাহিম ইবনে আদহাম গরম হয়ে বলতেছে, ছাদের উপর আওয়াজ করতেছে কে? তাকে ডেকে নিয়ে আসো। ডেকে নিয়ে আসা হইল। দেখতেছে একজন রাখাল, সে বলতেছে, আমি আমার উট হারায়া ফেলছি, আপনার তালাশ করতে করতে আপনার ছাদের উপর আসছি তালাশ করার জন্য। ইব্রাহিম ইবনে আদহাম বলতেছে, বেকুব, আমার ছাদের উপর উট তালাশ করতেছ, উট তালাশ করবি জঙ্গলে আগানে বাগানে, এখানে কোত্থেকে আসবে? বলে, আমি যদি আপনার ছাদের উপর উট তালাশ করে না পাই, আপনি এই বাসভবনে বৈশা আমার মালিকের কিভাবে তালাশ করে পাইবেন বলেন? এই কথা বলার পর রাখাল উদা হয়ে গেছে। ইব্রাহিম ইবনে আদহাম টেনশনে পড়ে গেছে। সব ছেড়ে দিয়ে, আমি সংক্ষিপ্তভাবে বলতেছি, সব ছেড়ে দিয়ে জঙ্গলে চলে গেল। তার উজির নাজিরেরা গিয়া জিজ্ঞেস করতেছে, বাদশা এত আরাম আয়েশের জায়গা রাখা জঙ্গলে কেন আসলেন, কি কারণ, জঙ্গলে আসার কারণ কি? বলে, এরে চারটা চিন্তা আমারে আমার বাসভবন ছেড়ে, আরামের বালাখানা ছেড়ে আমাকে জঙ্গলে আসতে বাধ্য করছে। কয়টা চিন্তা? চারটা পেরেশান। কি পেরেশান বাদশা? এক নাম্বার পেরেশান হইল, সন্তান যখন আব্বা আম্মার গর্ভে, সন্তান যখন মায়ের গর্ভে আসে, আব্বার ওরসে মায়ের গর্ভে যখন চলে আসে, তখন তাকে দুইটা শব্দ বলে সম্বোধন করা হয়, শাকিয়ুন আম সাঈদুন। হয় তাকে ভাগ্যবান বলে সম্বোধন করা হয়, না হয় তাকে দুর্ভাগা বলে সম্বোধন করা হয়। আমি টেনশনে আছি, আমাকে কি, আমি যখন আমার মায়ের গর্ভে আসছি, আমাকে কি ভাগ্যবান বলে সম্বোধন করা হয়েছে না দুর্ভাগা বলে সম্বোধন করা হয়েছে? এই টেনশনে আমার রাতের ঘুম হারাম হয়ে গেছে। দুই নাম্বার চিন্তা কি বাদশা? দুই নাম্বার টেনশন হইল, মানুষ যখন মৃত্যুবরণ করবে, মৃত্যুর সময় যখন ঘনিয়ে আসবে, মালাকুল মউত এসে তাকে দুইটা শব্দ বলে সম্বোধন করা হবে, ইয়া আইয়ুহান নাফস, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, অথবা ইয়া আইয়াতুহান নাফসুল খবিস। আমাকে তাকে প্রশ্ন করা হয়, তাকে ইঙ্গিত করা হয়, আমি তো জানি না আমাকে কোনটা বলে ইঙ্গিত করা হবে। নফসে মুতমাইন্না, প্রশান্তিময় নফসের অধিকারী বলবে, নাকি আমাকে নফসুল খবিস, আমাকে খবিস আত্মার অধিকারী বলে সম্বোধন করবে। আরে পৃথিবীর কত গোয়েন্দা সংস্থারা সারা পৃথিবীর খবর এনে আমাকে দেয়, এই খবর এনে আমাকে দেওয়ার মতো কেউ কাউকে আমি আজ পর্যন্ত পাই নাই। মৃত্যুর সময় আমাকে কি বলে সম্বোধন করবে, এই টেনশন আমার রাতের ঘুম হারাম হয়ে গেছে। 3 নাম্বার কি? 3 নাম্বার চিন্তা হইল, আমাকে যখন কবরের মধ্যে শোয়ানো হবে, কবরের মধ্যে ফেরেশতারা এসে আমাকে তিনটা প্রশ্ন করবে, আম আজিব আমলা উজিব, আমি এই প্রশ্নের উত্তর দিতে পারবো কি পারবো না, এই টেনশন আমার রাতের ঘুম হারাম করে দিছে। 4 নাম্বার টেনশন কি বাদশাহ? 4 নাম্বার চিন্তা হইল, যখন ময়দানে মাহশার কায়েম হয়ে যাবে, দুইটা গ্রুপ করা হবে, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর, দুইটা দল করা হবে। একটা দল হইল জান্নাতের দল, আরেকটা দল হইল জাহান্নামের দল। জাহান্নামের দল। আমি টেনশনে পড়ে গেলাম, আমি কি মালিকের জান্নাতের দলের মধ্যে অন্তর্ভুক্ত হব না জাহান্নামীদের দলে অন্তর্ভুক্ত হব? এই টেনশন, এই চিন্তাগুলা আমার রাতের ঘুম হারাম করে দিছে। এজন্য আমি মালিকের বালাখানা ছেড়ে আমি জঙ্গলে আসতে বাধ্য হইলাম, জঙ্গলে চলে আসতে বাধ্য হইলাম। এজন্য দোস্ত, এই টেনশনগুলার কারণে একজন বাদশাকে ফকির বানায়া দিছে। আর আমি আর আপনি এই চিন্তাগুলা যদি আমার আপনার মাথায় চলে আসে, আমার আপনার ফিকিরে চলে আসে, আমার আপনার ব্রেনে যদি চলে আসে, একবার যদি বালিশের সাথে মাথাটা লাগাই এই চিন্তাটা ফিকিরটা করতে পারি, ইনশাআল্লাহ আমার জীবনটা সুন্দর হয়ে যাবে, জীবনটা সুন্দর হয়ে যাবে। মালিকের নাফরমানি আর আমার দ্বারা হবে না, মালিকের নাফরমানি আমার দ্বারা হবে না, গুনাহ আমার দ্বারা হবে না, যদিও হয়ে যায়।